রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি পাবনা।
পাবনা। পাবনা বিখ্যাত কেন বলেন তো?
পাবনা বিখ্যাত, এটা তো আমি এখন সঠিক বলতে পারবো না।
একটা কি কোনো কারণ, মানে মানুষ পাবনা চেনে?
পাবনা বিখ্যাত একদিক দিয়ে আছে আমাদের লুঙ্গি আছে, শাড়ি আছে, এদিক দিয়ে
আর কি আছে বিখ্যাত? একটা হসপিটাল আছে
বিখ্যাত হসপিটাল তেমন একটা পাবনা সদর হাসপাতালেই বেশি যাওয়া হয় আর কি।
বিখ্যাত, মানসিক হসপিটাল আছে না?
জি হ্যাঁ, ওটাও আছে, হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের ভিতরে একটাই।
বিখ্যাত না? হ্যাঁ। আর একটা বোম বানাচ্ছে ওখানে,
হ্যাঁ হ্যাঁ, বানাইছে পারমাণবিক।
পারমাণবিক। গেছেন, দেখছেন?
হ্যাঁ,
মিনি রাশিয়া বলা হয়। রাশিয়া মানুষ দেখছেন?
রাশিয়া সিটি।
রাশিয়া সিটি দেখছেন? গেছিলেন?
হ্যাঁ, আমার বাড়ির পাশে, আমার বাড়ির থেকে আর কি সব পাওয়া যায় ওখানে, সব কিছু।
রাশিয়া রাশিয়া খাবার পাওয়া যায় না ওখানে? রাশিয়া খাবার খাইছেন?
না, আমি খাই না ওগুলো।
খান গেল। আচ্ছা যাক, বিয়ের সাথে হয়েছে কত বছর?
জি, ছয় বছর।
আচ্ছা, এখন কি সমস্যা নিয়ে আসছিলেন বলেন তো প্রথমে?
সমস্যা ছিল স্যার, টাইমিং ছিল না, বীর্য পাতলা ছিল আর কি, বাচ্চা হতো না।
হুম। টাইমিং কয় মিনিট ছিল?
দুই থেকে তিন মিনিট,
দুই থেকে তিন মিনিটের মধ্যেই শেষ হয়ে যেত। আচ্ছা, দুই থেকে তিন মিনিট যদি কারো শেষ হয়ে যায় তো অসুবিধা কি হয়? এটা তো আমি বুঝি না।
দুই থেকে তিন মিনিটে শেষ হলে নিজেও একটা তৃপ্তি পাওয়া যায় না, স্ত্রীও তৃপ্তি পায় না।
এটা কি সত্য?
বাস্তব।
কখনো কি সে অভিযোগ করেছে?
হ্যাঁ,
কি অভিযোগ করছে?
বলছে এখন আসো না, হয় না, দুই মিনিটে দিতে পারবো না, এরকম অনেকবারই বলছে।
কয়বার বলছে? আপনি কি বলছেন?
আমি কি বলবো আর,
তো ওখানে কবিরাজ আছে না পাবনাতে?
এগুলো তো আর কবিরাজে কাজ হয় না।
অনেকে ঝাড়ফুঁক তো করে, হালুয়া টালুয়া দিয়ে দেয়।
না, আমিও এগুলা করি নাই, তবে মাঝে মাঝে আর কি ফার্মেসির ওষুধ ব্যবহার করতাম আর কি, ওয়ান টাইম
গেছিলেন ওয়ান টাইম? কাজ হতো
কিছু সময় হতো আর কি।
কত সময়?
ওই যেদিন খেতাম সেদিন হতো, তারপরে আর হতো না, এটাই।
আচ্ছা, তো এখন ওষুধ খাওয়ার পর কেমন রেজাল্ট আসলো?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
কতটুকু সময়?
প্রথমত দশ থেকে বিশ মিনিট হয়, তার পরবর্তী তো অনেক সময় হয়ে যায়।
হুম। তাও
ইচ্ছাকৃতভাবে করলে পরে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটও পার করা যায়।
পঞ্চাশ মিনিট পার করা যায়। পার হলো, হওয়ার পর স্ত্রী কি বলে?
খুশি
মানে মুখে বলছে নাকি আপনি বুঝতে?
না, মুখেই বলছে খুশি।
মুখে বলছে আমি খুশি।
মানে এখন কথাটা বলতেও শরম লাগে, এখন কাছেও আসতে চায় না তেমন একটা,
হ্যাঁ, আরে বলেন সব আশেপাশে না কি বলে?
মাজা ব্যথা হয়ে যায় আর কি।
তাই বলছে। যাই হোক, এখন যাদের ধর এই ধরনের সমস্যা আছে তাদের উদ্দেশ্যে কি বলা যায়?
আমি বলতে চাই যাদের সমস্যা আছে তারা এখানে আসতে পারে, ইনশাল্লাহ মোটামুটি ভালো হবে, আল্লাহ ভরসা।
ভালো হবে, আল্লাহ ভরসা। যাক, সহজ সরল মানুষ, ভালো লাগলো আমার। আপনি দেশি ভাই, আমার পাশে তো আপনাদের এলাকা, প্রতিবেশী পাশে পাশে বুঝতে হবে, এটা তো বলা যাবে না, এটা কুইজ দিলাম, ঠিক আছে?
কোথায়? পাশে কোথায়? সিরাজগঞ্জ।
ওই আশেপাশে সিরাজগঞ্জের বন্ধুর বাসা আছে। আচ্ছা, তো এখন ব্যায়ামগুলো করতে হবে, হ্যাঁ?
জি।
ওষুধের পাশাপাশি ব্যায়াম কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। আর যারা দর্শক, যারা ভিডিও দেখছে তাদেরকে বলবো যে বিয়ে করার সময় স্ত্রী দিনটা দেখে বিয়ে করতে হবে, শাশুড়ি দেখে বিয়ে করতে হবে।
জি জি, ও ভালো, হ্যাঁ।
শাশুড়ি ভালো আর বউ ভালো মানে তার সুখ আর সুখ। এই শাশুড়ি আর বউ যদি খারাপ হয় কষ্টের শেষ নাই।
বিশেষ করে বিয়ে করতে গেলে মেয়ের আগে লক্ষণটা দেখতে হবে, সে নামাজ কালাম পড়ে কিনা, কোরআন শরীফ পড়া জানে কিনা, এইগুলোই, সাংসারিক আছে কিনা,
হুম হুম তো স্বামী হিসাবে তো মানবেই না, স্বামীকে গুরুত্ব দেবে না।
এগুলো থাকতে হবে।
বর্তমানে স্বামীদেরকে মানে না, পরকীয়া, সব পরকীয়া।
না,
তো ঠিক আছে প্রিয় দর্শক, এই ভাইয়ের জন্য দোয়া করেন, বাচ্চা কাচ্চা হলে আপনার ভালো বিখ্যাত মিষ্টি খাবো। আপনার কি আছে মিষ্টি আছে ভালো বিখ্যাত মিষ্টি?
ইনশাল্লাহ। হ্যাঁ, মিষ্টি আছে, ভালো মিষ্টি আছে, পেরা পেরা আছে।
আমরা কিন্তু মিষ্টি খাবো। প্যারা আছে, তাহলে প্যারাই খাচ্ছি। ওকে, হুম, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ওকে।